নাম আবু বক্কর, তাই না? আইসক্রিম কি প্রতিদিন বিক্রি করেন?
হ্যাঁ,
কয়টাগুলো আইসক্রিম বিক্রি করেন?
যেদিন মাল বেশি হয় সেদিন গায়ে বেশি বেশি।
মানে কত টাকার আইসক্রিম প্রতিদিন নিয়ে আসেন?
10 টাকা আনি, 20 টাকা আনি, 50 টাকা আনি, মুড় আনি 100 টাকা।
মোট কতগুলা? 100 ধরে না? 100 বিক্রি করলে কত টাকা থাকে?
হ্যাঁ, 500-700 থাকে, 900।
500-700 টাকা লাভ হয়। তাহলে তো ভালো। প্রতিদিন কি যায় 500-700, নাকি অল্প লাভটা হয়?
না ভাই, আজকে দূরে খাই যাচ্ছি,
হ্যাঁ, আজকে তো আমরা এই যে একটি আইসক্রিম নিলাম, আরও একটা আইসক্রিম নিলাম, দুইটা আইসক্রিম নিলাম। তো আজকে সবগুলো কি বিক্রি হয়েছে?
বুঝতে পারেন। আর 8 বা 10টা আছে,
আরো 5টা আছে, আরো 10টা বিক্রি হলে সব শেষ হবে না?
10টা আছে, 10টা। হ্যাঁ,
গুড, তাহলে তো প্রতিদিন ভালো ব্যবসা হয় নাকি? এ সবাই বাদে বিক্রি হয় না অন্য কোথাও আবার হয়?
বাদও হ্যাঁ, ফিরে নৌকা আসে, নৌকা নৌকা আসে, নৌকা
হুম, আইসক্রিম কোথায় থেকে নিয়ে আসা হয়?
এই দোকান থেকে
হ্যাঁ, এখানে বাদিয়াখালী থেকে?
না, এই প্রচুর দোকান আছে,
ফুলছড়ি কোন দোকানে বিক্রি করে?
এই যে এই বাস নামাজের দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ছেলে মেয়ে কয়জন?
দুইজন, দুইজন, একজন মেয়ে একজন ছেলে।
হ্যাঁ, ছেলে একজন না মেয়ে একজন? তাহলে তো সুখী পরিবার। বিয়ের সাথে কি একটা করছেন না দুইটা?
বিয়ে হয়তো একটাই।
কি আরেকটা করলে কি হবে, ইনকাম তো বেশি হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আর বিয়ে করা যায়।
হ্যাঁ, আরেকটা করা যাবে।
হ্যাঁ
কি পাত্রী ঠিকঠাক আছে? এদিকে তাকাও একটু, পাত্রী কি ঠিক আছে?
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
শেষে বাড়ি এলে আবার শুনলে কিছু করবে না তো?
না
হ্যাঁ, তো আমরা আরেকটু কথা বলি। আজকে কি টাকা গণা হচ্ছে? তা না, আমাদের কি গণা দেখাও যে আজকে কি কি কত টাকা গণা হলো, বিক্রি কত টাকা হলো।
না, বিয়ে করে নিয়ে বিয়ে করে তার হচ্ছে 480 টাকা, 5 টাকা।
480 টাকা। এই যে আর 10টা আইসক্রিম আছে, তার মধ্যে আর একটা মাত্র বিক্রি হলো, আর 9টা আইসক্রিম আছে। ব্যাস, আজকের বিক্রি শেষ হয়ে যাবে, তাই না? আইসক্রিমটা ভালো, এই হালকা নারকেল আছে। যদি আরেকটু বেশি নারকেল দিত তাহলে তো আরো বেস্ট হতো, তাই না?
না না, একটাই দেন। স্বাদ ভালো।
5 টাকায় আর কি।
হ্যাঁ, না ওনা একজনই খাবে, আর তাহলে দুইজনকে কি খুচরা নাই নাকি?
আছে আছে, দেন।
হ্যাঁ, খুচরা আছে তো।
ভালো হয়েছে। ও, আপনার কাছে খুচরা নাই?
হ্যাঁ,
কি রে বাপ রে বাপ।
আইসক্রিম বিক্রি করতে করতে খুচরা টাকা সব শেষ হয়ে গেছে নাকি?
তাহলে আমি 3 টাকা না 2 টাকা, আমি 2 টাকা।
হ্যাঁ, আমরা তো দুইটা নিলাম না।
আইসক্রিমটা সেরা আইসক্রিম দাদা, আইসক্রিম সেরা।
হ্যাঁ, সেরা আইসক্রিম, সম্পূর্ণ সেরা আইসক্রিম। হ্যাঁ, আমরা শেষ পর্যায়ে দেখলাম যে তার কাছে আসলে খুচরা নাই, আমাদেরকে খুচরা ভাঙটি দিতে পারছে না। চেষ্টা করা হচ্ছে সারাদিনের বিক্রি। আর অবশ্যই বাদে বিকেলবেলা অনেক লোকজন আসে, সবাই একটু শান্তির জন্যই আসে, আরামের জন্য আসে। আর এখানে হালকা মনোরম বাতাসের কারণে সবারই শরীরটা ভালো লাগে, আরাম লাগে। ওখানে খুচরো টাকা নেওয়া হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।